ইসরায়েলি বাহিনীর পুরোদস্তুর আগ্রাসনে রক্তক্ষয়ী দিন দেখল লেবানন। টানা বোমা হামলায় প্রায় পাঁচশো প্রাণহানি হয়েছে, আহত ষোলোশোর বেশি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, সাধারণ লেবানিজ নয় বরং সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে এই যুদ্ধ। কিন্তু বাস্তবতা হলো হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। চুপ নেই হিজবুল্লাহ, জবাবে ইসরায়েলি ভূখণ্ডে দুই শতাধিক রকেট ছুড়েছে গোষ্ঠীটি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঘন ধোঁয়ায় ছেয়ে গেছে লেবাননের আকাশ। দীর্ঘদিন ধরে পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ লেবানন এবার যেন পুরো দস্তুর রণক্ষেত্র। একযোগে বোমা বর্ষণ চলছে দক্ষিণ ও পূর্বাঞ্চলে। সোমবার স্থানীয় সময় ভোরে শুরু হয় তীব্র হামলা। বিরতিহীন বোমা বর্ষণ শুরু হয় সিরন, মারজাউন, জেনিন সহ দক্ষিণের বিভিন্ন এলাকায়। টার্গেট করা হয় পূর্বাঞ্চলীয় বেকা ভ্যালির বালবেক, হারমেল। হামলার শিকার হয় রাজধানী বৈরুত। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, স্বাস্থ্যকেন্দ্র, অ্যাম্বুলেন্স, বেসামরিকদের বাড়িঘর, এমনকি চলন্ত যানবাহনকে লক্ষ্য করে বোমা বর্ষণ করছে ইসরায়েলি সেনাবাহিনী। কয়েক ঘন্টায় দক্ষিণাঞ্চলেই তিনশোটির বেশি বিমান হামলা চালায় আইডিএফ। পরে হামলা চালানো হয় রাজধানী বৈরুতেও। ঘটে বহু হতাহত। দিনভর বর্বরতা চালানোর পর লেবাননের বেসামরিকদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এত বেসামরিক প্রাণহানির পরও তার দাবি, এই যুদ্ধ হিজবুল্লাহর বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে নয়।
Hezbollah has been using you as human shields. It placed rockets in your living rooms and missiles in your garage.
Hezbollah বহু বছর ধরে আপনাদের বোকা বানিয়ে আসছে, নিজেদের স্বার্থে আপনাদের ঢাল হিসেবে ব্যবহার করছে।
Those rockets and missiles are aimed directly at our cities, directly at our citizens.
আপনাদের বাড়িঘরে লুকিয়ে রেখেছে বিধ্বংসী সমরাস্ত্র, আর সেগুলো দিয়ে আঘাত করছে ইসরায়েলিদের।
To defend our people against Hezbollah strikes, we must take out those weapons.
নিজেদের রক্ষার্থে আমাদের এসব অস্ত্র ধ্বংস করতে হবে, আর তাই আপনাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে অনুরোধ করছি।
Now, starting this morning, the I D F has warned you to get out of harm's way.
আমাদের অভিযান শেষ হলে আপনারা নিরাপদে নিজ বাড়িতে ফিরে আসতে পারবেন।
I urge you, take this warning seriously.
এদিকে লেবাননের বাসিন্দাদের অভিযোগ, নিরাপদ স্থানে সরে যাওয়ার ঘোষণা দিলেও তার জন্য পর্যাপ্ত সময় দেয়নি নেতানিয়াহু প্রশাসন। যেসব গাড়িতে করে নিরাপদ আবাসের খোঁজে পালাচ্ছিলেন তারা, সেগুলোও হামলা থেকে রেহাই পায়নি।
হঠাৎ আমাদের বাড়িঘরে হামলা শুরু করে দিয়েছে ইসরায়েলিরা। নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলে আবার যানবাহনেও হামলা চালাচ্ছে। জানি না কি হতে যাচ্ছে, কিন্তু নেতানিয়াহুকে বলতে চাই, আমরা ফিরে আসবই।
আইডিএফ এর বিরতিহীন হামলার পাল্টা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলের বিভিন্ন এলাকা লক্ষ্য করে প্রায় দুই শতাধিক রকেট ছুড়েছে গোষ্ঠীটি। ইফফাতারা খন্দকার, Jamuna news.